Hi friends, welcome back to my kitchen's magic. দেখতে দেখতে বেশ ভালোই গরম পড়ে গেল, আর এই গরমে পাতলা MACHER JHOL দিয়ে ভাতের থেকে ভালো জিনিস আর কিছু হয় না। তবে সেই পাতলা মাছের ঝোলও পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বা সবজি দিয়ে খেতে খেতে বেশ একঘেয়ে হয়ে যায়। সেই জন্য আজকে নিয়ে এসেছি একটু অন্য স্বাদের একটা PATLA MACHER JHOL। এই মাছের ঝোলটা শুধু খেতেই ভালো হয় না, মুখে যখন গরমের জন্য অরুচি হয়, কিছুই খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু এটা মুখের অরুচি ছাড়াতেও বেশ সাহায্য করে। তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটা। এই মাছের ঝোলটা বানানোর জন্য এখানে আমি ছোট রুই মাছের 4টে টুকরো নিয়ে নিয়েছি। এই মাছের ঝোলটা যে কোনো ছোট মাছ বা চারা মাছ দিয়েই বানানো যায়, যেমন পার্শে বাটা বা ছোট রুই কাতলা, এরকম যে কোনো মাছ দিয়েই বানানো যায়। তবে বেশি বড় মাছ না হলেই ভালো হয়। খুব বড় মাছ হলে কিন্তু এই মাছের ঝোলটা স্বাদটা বদলে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। এবার ঝোলটা বানানোর জন্য প্রথমেই মাছগুলোকে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমেই এর মধ্যে যে মশলাটা দিচ্ছি সেটা হলো 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ জিরে ভালো করে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর একটু ঘন করে বেটে নিয়েছিলাম। তার থেকেই সেই বাটাটার থেকে 1/4 টিস্পুন মাছটার মধ্যে দিয়ে দিলাম। আর বাকি যে মশলাটা থাকবে সেটা পরে ব্যবহার করব রান্নায়। এবার এই জিরে মৌরি বাটার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি হাফ চা চামচ নুন, আর এর সাথে দেব সামান্য একটু হলুদ। এবার এই সমস্ত মশলাগুলো দিয়ে মাছের টুকরোগুলোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের টুকরোগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এই অবস্থায় এটাকে মিনিট 5 মতো রেখে তারপরে রান্না করব। 5 মিনিট হয়ে গেছে। এবার মাছের টুকরোগুলো ভাজার জন্য আমি কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে হাই ফ্লেমে মাছগুলোকে মশলা সহ ভেজে নেব। তবে এই ঝোলের ক্ষেত্রে কিন্তু মাছ খুব কড়া করে ভাজলে খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য মাছগুলোকে দুটো পিঠ 1 মিনিট 1 মিনিট করে হাই ফ্লেমে ভেজে নিলেই হবে। খুব কড়া করে ভাজার কিন্তু কোনো দরকার নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার ফ্লেমটা একদম লো করে এই তেলে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে আর দেব একটা কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলোকে একদম লো ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ডের জন্য তেলে একটু সাঁতলে নেব। মশলা সাঁতলানো হয়ে গেছে, লঙ্কাটাও বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার ফ্লেমটা লো রেখেই এই তেলে দিয়ে দেব 1 চা চামচ উঁচু উঁচু আদা কাঁচা লঙ্কা বাটা। আর আদা কাঁচা লঙ্কা বাটার সাথে সাথেই যে বাকি মৌরি আর জিরে বাটাটা ছিল তার মধ্যে একটু জল মিশিয়ে পাতলা করে নিয়েছি, এই মিশ্রণটাও এর মধ্যে দিয়ে দেব। মৌরি আর জিরে বাটাটার মধ্যে একটু জল দিয়ে নিয়েছি, তার কারণ হলো যাতে এটা পুড়ে না যায়। এবার এটা তেলে দিয়ে একদম লো ফ্লেমে মিনিট দুয়েক মতো ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু 1/4 টিস্পুন মতো হলুদ। আর হলুদ দেওয়ার সাথে সাথেই এবার ফ্লেমটাকে হাই করে এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু এটা পাতলা ঝোল হবে সেই জন্য জলের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে। আর আজকে আমি এই মাছটায় কোনো সবজি ব্যবহার করছি না, তবে কেউ ইচ্ছা করলে কিন্তু এই মাছটাতেও সবজি ব্যবহার করতে পারে। সেই ক্ষেত্রে মাছটা ভেজে নেওয়ার পর সব সবজিগুলো একটু ভেজে তুলে রেখে তারপর ঝোল করার সময় দিয়ে দিতে হবে। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব। আর এর সাথে সাথেই দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার এটাকে ঢাকনা বন্ধ করে 4-5 মিনিট মতো মিডিয়াম হাই ফ্লেমে রান্না হতে দেব। যেহেতু আজকে আমি কোনো সবজি দেইনি সেই জন্য সবজি সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, সেই জন্য আজকে এই রান্নাটা করতে খুব বেশি সময় আমার লাগবে না। প্রায় 5 মিনিট হয়ে গেছে, ব্যাস আমার MACHER JHOL কিন্তু রেডি। এর থেকে বেশি আর ঘন ঝোল করব না, তার কারণ এই মাছের ঝোলটা একটু বেশি আর একটু পাতলা হলেই খেতে ভালো লাগে। এবার গ্যাসটা অফ করে দেব। আদার একটা হালকা ঝাঁঝ, আদা আর কাঁচা লঙ্কার একটা হালকা ঝাঁঝ ভাবের জন্য আর মৌরির একটা মিষ্টি গন্ধর জন্য এই মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে। শুধু খেতেই ভালো লাগে না, গরমের জন্য মুখে যে অরুচিটা হয় সেটা ছাড়াতেও এটা খুব কাজে দেয়। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বাড়িতে ট্রাই করো, আর সেটাও কেমন হলো সেটাও আমাকে অবশ্যই জানিও। আজ আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সকলে, টাটা।